ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করবেন জাতীয়করণ চাই। আপনারা যত কমেন্ট করবেন দাবিগুলো তত জোরালো হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে দ্বিতীয় দিনের মতো অবস্থান নিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। পাশাপাশি সরকারি নিয়মে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা চালুর দাবি জানিয়েছে সংগঠনটি। বুধবার ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত শিক্ষক অবস্থান নিয়েছেন। বৃহস্পতিবারও ১৩ ফেব্রুয়ারি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান দেখা যায়। দাবি মেনে না নিলে সারা দেশে কর্মসূচি চালিয়ে যাওয়ার পাশাপাশি কর্মবিরতি, অনশন এবং মাধ্যমিক ও দাখিল পরীক্ষা বর্জনেরও হুমকি দিয়েছেন আন্দোলনে নামা শিক্ষকরা। দাবিগুলো নিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সঙ্গে দুই দফা আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তারা। তারা বলছেন, মঙ্গলবার উপদেষ্টার তরফ থেকে আগামী বাজেটে ভাতা বাড়ানোর আশ্বাস পাওয়া গেছে, তবে জাতীয়করণের সিদ্ধান্ত এই সরকার নিতে পারবে না বলে ওই দাবি বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের জন্যই রেখে দেওয়ার কথা বলছেন শিক্ষা উপদেষ্টা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, এখানে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। জাতীয়করণ না করলেও এই ঈদ থেকেই সরকারি নিয়মে ভাতা আর বাজেটে বরাদ্দ বাড়ানোর ঘোষণা এখানে এসে দিলে আমরা সরে যাব।
আমরা আমাদের এই বৈষম্যগুলো থেকে মুক্তির জন্য প্রায় 2 মাস আগে এই কর্মসূচিটি ঘোষণা করেছি। গতকাল 12ই ফেব্রুয়ারি আমরা এখানে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছি। প্রিয় শিক্ষক কর্মচারী বৃন্দ, আমরা সরকারের পক্ষ থেকে আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় শুধুমাত্র 1000 টাকা। একজন প্রিন্সিপাল, হেডমাস্টার থেকে শুরু করে একজন পিউন পর্যন্ত প্রত্যেককে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা। আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সকল শ্রেণী পেশার মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে কোন জায়গায় 1000 টাকা দিয়ে পরিবার নিয়ে থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাবে আমাদেরকে বলেন। যদি না পাওয়া যায়, আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া প্রদানের ব্যবস্থা করতে হবে। আমাদের এমপিওভুক্ত শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে উৎসব ভাতা প্রদান করা হয় 25%। আমার একজন এন্ট্রি লেভেলের শিক্ষক, সে উৎসব ভাতা পায় 3125 টাকা। এই 3125 টাকা দিয়ে একজন শিক্ষকের পক্ষে উৎসব ভাতা তো দূরের কথা, নিজের স্ত্রী সন্তানের জন্য ভালো জামা কাপড় কিনে দেওয়া কোনোভাবে সম্ভব না। আমরা চাই সরকার এই আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের প্রজ্ঞাপন জারি করবে। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে স্পষ্টভাবে সরকারকে জানিয়ে দিতে চাই, আগামী ঈদুল ফিতর থেকে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের প্রজ্ঞাপন জারি করা পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকরা এই জাতীয় রাস্তা ছেড়ে যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা হচ্ছি জাতি গড়ার কারিগর। দেশবাসীকে বলতে চাই, আপনাদের সন্তানকে যোগ্য দক্ষ নাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমাদেরকে যদি ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আপনারা না করেন, তাহলে আপনার সন্তানকে কিভাবে আমরা যোগ্য এবং দক্ষ করে গড়ে তুলব? এই জন্য আপনার সন্তানকে যাতে সঠিক পরিচর্যা করতে পারি, সারা দেশের প্রত্যেকটা অভিভাবকের আওয়াজ তোলা উচিত। শিক্ষকদের আর্থিক সচ্ছলতা এই সরকারকে ব্যবস্থা করতেই হবে।